আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালার, ঠিক কি না? আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা কাছে ডাক দাও না, ওগো মদিনা লা কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো হে মন। মাশাআল্লাহ, অনেকে কইতেছে, সব হাত তুলে। নবীর রওজা শরীফ দেখে বরে না, নবীর রওজা শরীফ দেখে মন বরে না, দিদার দাও গো হে মদিনা, দিদার দাও গো। পৃথিবীর কতখানে আমরা কত গিয়েছি, কম বেশি কত না দুঃখ পেয়েছি, ঠিক কি না? পৃথিবীর কতখানে আমরা কত গিয়েছি, কম বেশি কত না দুঃখ পেয়েছি। রোজাতে গেলে আর দুঃখ থাকে না, ঠিক কি না? এখানে হাজী সাহেব আসেনি? মদিনা শরীফ গেছেন এমন কেউ আসেনি? হ্যাঁ আসেনি। আচ্ছা কোন তো নবীর রোজার সামনে গেলে আপনার কি খারাপ লাগে না ভালো লাগে?
খারাপ লাগে না ভালো লাগে?
শান্তি লাগে, এটা শান্তি লাগে।
শান্তি লাগে, এটা শান্তি লাগে।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
যেখানে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব, মক্কাতুল মুকাররমায় এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব, আর বাইতুল মুকাদ্দাসে এক রাকাত নামাজ পড়লে 25,000 রাকাতের সওয়াব।
যেখানে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব, মক্কাতুল মুকাররমায় এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব, আর বাইতুল মুকাদ্দাসে এক রাকাত নামাজ পড়লে 25,000 রাকাতের সওয়াব।
যে বাইতুল মুকাদ্দাস দখল করার জন্য আজকে ইয়াহুদি, নাসারা, খ্রিস্টানরা বসে আছে।
যে বাইতুল মুকাদ্দাস দখল করার জন্য আজকে ইহুদি, নাসারা, খ্রিস্টানরা বসে আছে।
কথা কোন ঠিক কি না?
কথা ঠিক না?
খুব দুঃখ লাগে, কষ্ট লাগে।
খুব দুঃখ লাগে, কষ্ট লাগে।
এমনও দেখেছি ছোট বাচ্চার বাজান এই দিক দিয়ে বুলেট ঢুকে এই দিক দিয়ে বের হয়েছে, একটা বাচ্চা বসে বসে কান্না করছে, তার মা সামনে পড়া, মায়ের লাশ পড়ে আছে, বাচ্চারা কান্না করছে, বাজান রে বাবার লাশ পড়ে আছে, ওই সন্তান বসে বসে বাবার লাশের পাশে বসে কান্না করতেছে।
এমনও দেখেছি ছোট বাচ্চার বাজান এই দিক দিয়ে বুলেট ঢুকে এদিক দিয়ে বের হয়েছে, একটা বাচ্চা বসে বসে কান্না করছে, তার মা সামনে পড়া, মায়ের লাশ পড়ে আছে, বাচ্চারা কান্না করছে, বাজান রে বাবার লাশ পড়ে আছে, ওই সন্তান বসে বসে বাবার লাশের পাশে বসে কান্না করতেছে।
বাজান রে এইভাবে দেখলাম অনেক মানুষ বাজান অসহায় হয়ে আছে, আমরা বাংলাদেশের মানুষ তো কিছুই করতে পারছি না।
বাজান রে এইভাবে দেখলাম অনেক মানুষ বাজান অসহায় হয়ে আছে, আমরা বাংলাদেশের মানুষ তো কিছুই করতে পারছি না।
আমি ফেসবুকের মধ্যে দেখলাম বাজান বিমান থেকে বোমা ফেলে 10তলা বিল্ডিং ধসে দিয়েছে, হাজার হাজার মানুষ শহীদ হয়ে যাচ্ছে, এখনো শহীদ হচ্ছে, আমরা কিছুই করতে পারছি না।
আমি ফেসবুকের মধ্যে দেখলাম বাজান বিমান থেকে বোমা ফেলে 10তলা বিল্ডিং ধসে দিয়েছে, হাজার হাজার মানুষ শহীদ হয়ে যাচ্ছে, এখনো শহীদ হচ্ছে, আমরা কিছুই করতে পারছি না।
যদি বলা হতো কাপাসতলার মানুষ তোমাদেরকে বিমানে করে গিয়ে তোমাদেরকে ফিলিস্তিন নিয়ে যাওয়া হবে, তাহলে আমরা কাপাসতলার মানুষ যুবক ভাইয়েরা ওই ফিলিস্তিনি মুসলমানদের জন্য জান কুরবান করে দিতাম।
যদি বলা হতো বিমানে করে গিয়ে তোমাদেরকে নিয়ে যাওয়া হবে, ওই ফিলিস্তিনি মুসলমানদের জন্য জান কুরবান করে দিতাম।
হাত তুলে কোন ঠিক না বেঠে? কিন্তু আমার আমিন কইতেন না, আমিন কইতেন না।